হজরত আয়িশাহ্ "রাদিয়াল্লাহু তা'আলা আনহা" হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতার জন্য ফরজ গোসল করার সময় প্রথমে কব্জি পর্যন্ত দুই হাত ধুতেন। এরপর নামাজের অজুর মতো অজু করতেন। অতঃপর আঙ্গুলগুলো পানিতে ডুবিয়ে তা দিয়ে মাথার চুলের গোড়া খিলাল করতেন। অতঃপর মাথার উপর তিন অঞ্জলি পানি ঢালতেন, তারপর শরীরের সর্বাঙ্গ পানি দিয়ে ভিজাতেন। বুখারী। কিন্তু ইমাম মুসলিমের অপর বর্ণনায় আছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রে হাত ডুবিয়ে দেয়ার আগে কব্জি পর্যন্ত হাত ধুতেন। তারপর ডান হাত দিয়ে বাম হাতের তালুতে পানি ঢেলে লজ্জাস্থান ধুতেন, অতঃপর অজু করতেন। বুখারী 248, মুসলিম 614। মিশকাতুল মাসাবিহ 435। হাদিসের মান সহিহ।